ইউক্রেনের আকাশসীমা রক্ষায় আমেরিকা প্রযুক্তি সহায়তার নতুন কোনো প্রতিশ্রুতি না দিলেও মিত্রদের এই লক্ষ্যে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ডিফেন্স সেক্রেটারি lloyd austin. বৃহস্পতিবার নেটোর সদর দফতর ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই যুদ্ধে এখন পর্যন্ত তিনশো পঞ্চাশ হাজারের বেশি রাশিয়ার সেনা হতাহত হয়েছে। এ সময় জয়েন্ট চিফস অফ স্টাফসের chairman general C Q Brown junior বলেন, উত্তর পূর্ব ইউক্রেনের খার্কিভ অঞ্চলে রাশিয়ার সাফল্য পাওয়ার সম্ভাবনা খুব কমে আসছে।
রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেনকে সহায়তা দিতে মিত্র পঞ্চাশ দেশের প্রতিনিধিরা মিলিত হন ব্রাসেলসে। ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের তেইশতম এই বৈঠক অনুষ্ঠিত হয় নেটোর সদর দপ্তরে। বৈঠকে যোগ দিয়ে ডিফেন্স সেক্রেটারি lloyd austin জানান, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে চলমান এই যুদ্ধে এখন পর্যন্ত রাশিয়ার তিনশো পঞ্চাশ হাজার সেনা হতাহত হয়েছেন। এছাড়া রাশিয়ার দুই হাজার ছয়শো যুদ্ধযান ধ্বংস করা সম্ভব হয়েছে বলেও তিনি দাবি করেন।
At least three hundred fifty thousand Russian troops have been killed or wounded.
পরে সাইডলাইনে সংবাদ সম্মেলনে যোগ দেন ডিফেন্স সেক্রেটারি অস্টিন ও Joint Chief of Staff Chairman General C Q Brown Junior. সংবাদ সম্মেলনে অস্টিনের কাছে প্রশ্ন ছিল, জার্মানি ও ইটালি ইউক্রেনের আকাশসীমা সুরক্ষায় বাড়তি প্রযুক্তি সরবরাহের আশ্বাস দিয়েছে, আমেরিকা বাড়তি কোনো সহযোগিতার আশ্বাস দিচ্ছে কিনা। বিভিন্ন দেশের সহযোগিতায় ইউক্রেনের আকাশসীমা সুরক্ষা করা হবে বলে আশ্বস্ত করেন অস্টিন।
Uh, and uh, we're gonna do everything we can to make sure that they have the capability that they need.
রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের আগ্রাসনের বিরুদ্ধে পুরো বিশ্বের রুখে দাঁড়ানোর বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি।
If Ukraine falls under Putin's boot, Europe would fall under Putin's shadow.
Joint Chiefs of Staff Chairman জানান, গত কয়েক সপ্তাহের তুলনায় সাম্প্রতিক সময়ে খার্কিভে ইউক্রেনের অবস্থান উন্নতির দিকে। আমেরিকার পক্ষ থেকে ইউক্রেনের তিরিশ পাইলটকে এফ সিক্সটিন যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ দেওয়া হবে বলেও জানান তিনি।
Uh, what I would tell you, the situation is somewhat more stabilized now than it was uh, over the past uh, several weeks.
বৈঠকে এই গ্রুপে নতুন যোগ দেওয়া সদস্য দেশ আর্জেন্টিনাকে স্বাগত জানানো হয়। শুক্রবার নেটোভুক্ত দেশগুলোর ডিফেন্স সেক্রেটারিদের একটি বৈঠকে লয়েড অস্টিনের যোগ দেওয়ার কথা রয়েছে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।